আগামী 6 ও 9 সেপ্টেম্বর কাঠমান্ডুতে নেপালের বিপক্ষে দুটি ফিফা প্রীতি ম্যাচ খেলবে বাংলাদেশ। তবে নেপাল সফরে থাকছেন না জাতীয় দলের তিন আলোচিত ফুটবলার hamza choudhury, shamit shome ও ফাহামিদুল ইসলাম। এই তিন ফুটবলারকে নিয়েই ভক্তদের আগ্রহ তুঙ্গে থাকলেও সেপ্টেম্বরে ফিফা উইন্ডোতে তাদের দেখা যাবে না লাল সবুজের জার্সিতে। লেস্টার সিটির সঙ্গে প্রাক মৌসুম প্রস্তুতিতে ব্যস্ত থাকবেন হামজা। একই সময়ে ক্লাব লিগের ব্যস্ততায় থাকবেন কানাডা প্রবাসী মিডফিল্ডার shamit shome. এছাড়া দলে থাকছেন না সদ্য ডাক পাওয়া আরেক বিদেশি ফুটবলার ফাহামিদুলও। তারা কেউই নেপাল সফরে বাংলাদেশ দলের সঙ্গী হতে পারছেন না। বড় হতাশার খবরই বাংলাদেশের ফুটবল ভক্তদের জন্য। hamza choudhury, shamit shome ও ফাহামিদুলকে ঘিরে বাংলাদেশের ফুটবল উন্মাদনা অন্যরকম উচ্চতায় পৌঁছে গিয়েছিল। তাদের খেলা দেখার জন্য দর্শকদের আগ্রহ ছিল তুঙ্গে। জাতীয় স্টেডিয়ামে বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচ দেখতে দর্শকের ঢল নেমেছিল। দেশের বিভিন্ন জেলা ছাড়াও দেশের বাইরে থেকে অনেক প্রবাসী এসেছিলেন বাংলাদেশের ম্যাচ দেখতে। নেপালের বিপক্ষে ম্যাচে এই তিন ফুটবলারকে অনেক মিস করবেন বাংলাদেশের ফুটবল ভক্তরা। নেপালের বিপক্ষে দুই ম্যাচকে মূলত অক্টোবরে এশিয়ান কাপ বাছাইয়ে হংকংয়ের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচের প্রস্তুতি হিসেবে দেখছে বাফুফে। হংকংয়ের বিপক্ষে পরের দুই ম্যাচ বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। 9 অক্টোবর জাতীয় স্টেডিয়ামে হংকংয়ের বিপক্ষে ম্যাচ খেলার পর 14 অক্টোবর হংকংয়ে গিয়ে তাদের বিপক্ষে পরের ম্যাচ খেলবে বাংলাদেশ। এশিয়ান কাপ বাছাইয়ে সি গ্রুপে বাংলাদেশ এই মুহূর্তে পয়েন্ট টেবিলের 3-এ অবস্থান করছে। দুই ম্যাচ খেলে ভারতের বিপক্ষে ড্র ও সিঙ্গাপুরের কাছে হেরেছে বাংলাদেশ। তাই বাংলাদেশের এখন 1 পয়েন্ট। 1 পয়েন্ট নিয়ে তালিকার চতুর্থ স্থানে অবস্থান করছে ভারত। 4 পয়েন্ট নিয়ে সিঙ্গাপুর শীর্ষে, আর সমান সংখ্যক পয়েন্ট নিয়ে হংকং আছে দ্বিতীয় স্থানে। গ্রুপের শীর্ষ দল এশিয়ান কাপের মূল পর্বে খেলার যোগ্যতা অর্জন করবে। এশিয়ান কাপে খেলার বাংলাদেশের যে স্বপ্ন, তা বর্তমান বাস্তবতায় অনেক কঠিন হয়ে দাঁড়িয়েছে। এসালম শিপলু, Khela Pratidin, Dhaka.